Hello and welcome viewer, আমি আনিসুর রহমান আনিসুর রহমান আনিস আপনাদের সাথে আছি। আপনারা তো জানেন যে প্রত্যেকটা দেশের, প্রত্যেকটা বাড়ির, প্রত্যেকটা বাগানের, প্রত্যেকটা ঘরের একটা ডোমেস্টিক রোল রয়েছে, ডোমেস্টিক ল রয়েছে। আমরা ইদানিং লক্ষ্য করছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করেছে ভারত এবং এই ভিসার মেয়াদ বৃদ্ধিকে নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে বিভিন্ন রকম লেখালেখি আলোচনা চলছে। আমরা বিবিসিতে যে নিউজটি লক্ষ্য করেছি গতকালকে, আপনারা তো এটাও দেখেছেন যে বাংলাদেশের পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ, চিঠি দেওয়া, চিঠি চালাচালি শুরু হয়েছে, চিঠি দেওয়া হয়েছে, যেটা আসলে আমি আগে একটা পোস্টে দিয়েছিলাম যেটা যেটা বিধিসম্মতভাবে হয়নি বা আইনসম্মতভাবে হয়নি, এই জন্য ভারত সেটা কর্ণপাতই করেনি। সম্প্রতি ভারতে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানো সংক্রান্ত তথ্য ছড়িয়ে পড়লে আসলে সারা বাংলাদেশ জুড়ে এবং সারা বিশ্ব জুড়েই বাংলাদেশি বাঙালি অধ্যুষিত জনগণের মাঝে একটি আলোচনার জন্ম দেয়। এ ব্যাপারে আসলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের ভাষ্য, পাসপোর্ট বাতিল হয়ে গেল ভিসার কোনো বিষয়, পাসপোর্ট বাতিল হয়ে গেলে ভিসার কোনো বিষয় থাকে না। তার মানে তারা পাসপোর্ট বাতিল করেছেন, সুতরাং ভিসা কীভাবে বাড়লে কীভাবে হলো। আপনারা তো জানেন যে আমি আগেই বললাম যে প্রত্যেকটা দেশের কিছু ডোমেস্টিক রোল ল রয়েছে যেখানে আপনি ডিসক্রিশন একটা আছে। এবং আমরা ইউকেতে আমরা দেখেছি যদি লং রেসিডেন্স কেউ থাকেন তাহলে অনেকে কিন্তু পাসপোর্ট নেই, কিন্তু উনি কিন্তু ভিসা পাচ্ছেন বা পিআর পাচ্ছেন, আইএলআর পাচ্ছেন অথবা এক্সটেনশন অফ স্টে পাচ্ছেন। সেটা হচ্ছে সেই দেশের ল অনুযায়ী এবং ডিসক্রিশন, ডিসক্রিশনের গ্রাউন্ড, হিউম্যান রাইটস বা বিভিন্ন জিনিস রয়েছে। যদিও বাংলাদেশের সাথে, ভারতের সাথে বাংলাদেশের এক্সট্রা এক্সট্রাডাইট ল রয়েছে, একটা ট্রিটি রয়েছে, কিন্তু তারপরেও ভারত কি বাধ্য শেখ হাসিনাকে ফেরত দিতে বাংলাদেশের চাহিদা মতো? না, কারণ সেটা হচ্ছে প্রত্যেকটা দেশের ডোমেস্টিক আইন অনুযায়ী তারা বিভিন্ন জিনিস ডিল করে। যেমন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একজন মুখপাত্র বলেছিলেন যে পাসপোর্ট বাতিল হয়ে গেলে ভিসার কোনো বিষয় থাকে না, তার মানে পাসপোর্ট নেই তো ভিসা কীভাবে হবে? সেটা হয়তো তাদের, আমি বলছি যে তাদের অভিজ্ঞতা এবং নির্বুদ্ধিতার পরিচয় বহন করে সেই জিনিসটি। এটা অনেকে, আমি না, আমি বলছি না, অনেকে বলছেন, কারণ তারা হয়তো জানেন না যে আন্তর্জাতিক আইনগুলি, আন্তর্জাতিক আইন তো একটা, তারপর আন্তর্জাতিক ট্রিটি আপনার একটা terms and there is some terms and condition with the treaty, but there is some domestic law. বাংলাদেশের কিছু আপনারা হয়তো দেখেছেন যে কিছুদিন আগে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে বাংলাদেশে অনেক অবৈধ বাংলাদেশ অবৈধ বিদেশি আছেন, যারা যদি ভিসার মেয়াদ বৃদ্ধি না করেন একত্রিশ ডিসেম্বরের মধ্যে, তাহলে তাদেরকে আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেটা প্রত্যেকটা দেশেই করে, পৃথিবীর বিভিন্ন দেশের তাদের একটা ডোমেস্টিক ল রয়েছে, ইমিগ্রেশন ল রয়েছে, সেই রোলের লর ভিতরে যদি না পড়ে তাহলে সেটা স্বাভাবিক ইমিগ্রেশন অনুযায়ী তারা ব্যবস্থা নিবে। কিন্তু আমি বাংলাদেশের যেমন শেখ হাসিনার যে ভিসার মেয়াদ বৃদ্ধি ভারতের কর্তৃপক্ষ কর্তৃক, সেটা আসলে সেটা নিয়ে বাংলাদেশের অথরিটির মাথা ব্যথাটা আসলে আমি যেটা যেটা ফাইন্ড আউট করেছি বিবিসি নিউজ বা বিভিন্ন পত্রপত্রিকায়, যেটা ভারতকে ভারতকে আইন শেখানোই, যেটা অতিজ্ঞান এবং নির্বুদ্ধিতার পরিচয় বহন করে। এবং একটা একটা কথা যদি উল্লেখ করি, আমি একজন বাংলাদেশের একজন নাগরিক নাগরিককে আমরা ফেরত চেয়েছি, তাকে ফেরাতে স্ট্যাটাস বিবেচ্য নয়, যোগ করেন একজন একজন উপদেষ্টা। তার মানে শেখ হাসিনাকে ফেরত চেয়ে পাঠানো কূটনৈতিক চিঠির ব্যাপারে ভারতের উত্তরের জন্য অপেক্ষা করছে বাংলাদেশ, বলেন মিস্টার আলম, মিস্টার রফিকুল আলম, যেটা প্রেস ফরেন মিনিস্ট্রির স্পোক্স পারসন, উনি কয়েকদিন আগে বলেছেন যে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করেছে। গত নয় তারিখ বিবিসিতে যে নিউজটি এসছে, পাসপোর্ট বাতিল করেছে, এখন তিনি কোন মর্যাদায় ভারতে আছেন তা নিয়ে আলোচনা চলছে এবং শেখ হাসিনাকে ফেরত চেয়ে পাঠানো কূটনৈতিক চিঠির ব্যাপারে ভারতের উত্তরের জন্য অপেক্ষা করছে। Still they are waiting from for the response from the from India. But India কিন্তু কয়েকবারই বারবারই বলেছে যে যে চিঠিটি, যে দাবিটি আইনসম্মত, বিধিসম্মত হয়নি, so we are not responding about this letter which they posted from the Indian Bangladesh High Commission দিল্লির পক্ষ থেকে যে চিঠি ড্রপ করা হয়েছে সেটা কোনো গুরুত্ব বহন করে না। এবং এই এই স্পোক্সপারসন আবার বলেছেন যে বাংলাদেশের একজন নাগরিককে আমরা ফেরত চেয়েছি, তাকে ফেরাতে স্ট্যাটাস বিবেচ্য নয়, যোগ করেন তিনি। তার মানে ভারত যে বিবৃতি দিচ্ছে, স্ট্যাটাস দিচ্ছে, উনি বলছেন যে না, সেটা তো বিবেচ্য নয়, সেটি আমরা সেটা মানে আমরা এটা সেটা মানি না বা will not consider about their statements only, আমরা চাই যে ওনাকে ফেরত। এইটা কিন্তু ভারতকে আইন শেখানোর মতো একটা কথা আসছে যে ভারতকে আমরা আইন শেখালাম যে আমরা চিঠি দিয়েছি, তুমি দাও। This is not the way, it doesn't works. যেটা মানে আমি মনে করি যে শেখ হাসিনার ভিসার মেয়াদ ভারত বৃদ্ধি করেছে, সেটা তারা তাদের ডোমেস্টিক ল আছে, তাদের আইনসম্মতভাবে করেছে। কারণ ভারত একটা মানে ভারত অফকোর্স তাদেরও একটা আইন রয়েছে, in country law, domestic law, যেটা অনুযায়ী তারা করেছে। যেখানে বাংলাদেশ তাদের বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্পোক্স পারসনদের যে বিবৃতিগুলি, এতে বোঝা যায় যে ভারত আইন টাইন কিছু বোঝে না, শুধু আমরাই আইন বুঝি এবং আমরা চেয়েছি তারা দিবে। নো, এখানে এক্সট্রাডাইট যে ট্রিটি আছে সেই ট্রিটি অনুযায়ীও তারা, এবং একটা জিনিস, শেখ হাসিনা কিন্তু একজন রাজনৈতিক ব্যক্তি, একটা রাষ্ট্রপ্রধান, এবং সারা জীবন উনি কিন্তু বঙ্গবন্ধুর মেয়ে, বঙ্গবন্ধুকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা। সুতরাং শেখ হাসিনা একজন রাজনৈতিক ব্যক্তি। ওই চুক্তিতে আমার মনে হয় যারা বাংলাদেশের ফরেন মিনিস্ট্রির যারা যারা ফরেন মিনিস্ট্রির যারা স্পোক্স পারসন, যারা মানে ব্রিফিং দিচ্ছেন, তারা আরেকটু জেনে শুনে আরেকটু রিসার্চ করে বিবৃতি দেওয়া দরকার। কারণ ট্রিটি অনুযায়ী কিন্তু কয়েকটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে যে জঙ্গি এক্সট্রিমিজম, জঙ্গি বা জঙ্গি বিনিময় এবং আরও বিভিন্ন ধরনের, কিন্তু রাজনৈতিক কোনো পার্সন যদি, রাজনৈতিক কোনো ব্যক্তিবর্গকে যদি এই আইনে মানে প্রত্যর্পণের পর যদি কোনো হ্যারাসমেন্ট করার সম্ভাবনা থাকে, তাহলে ভারত বা যেসব দেশের সাথে চুক্তি রয়েছে সেই সব দেশ বাধ্য নয় তাকে ফেরত দিতে। সুতরাং আমরা মনে করি যে বাংলাদেশের স্পোক্স পার্সন যারা আছেন, অনেক আমরা মনে করি না, অনেকে, আমি আমি এই স্পিক বিবৃতি দেওয়ার আগে বিবিসিতে নিউজটি পেয়ে আরও বিভিন্ন পত্রপত্রিকায় আমরা আরও কিছু কয়েকজনের সাথে আলোচনা করেছি যারা একটু সংবিধান নিয়ে গবেষণা করেন, ইন্টারন্যাশনাল ট্রিটি নিয়ে গবেষণা করেন, তাদের সাথে বলেছি, তারা বলেছেন যে না, এটা বাংলাদেশের পক্ষ থেকে যে বিবৃতি বিবৃতিগুলি দেওয়া হচ্ছে, যেগুলি আসলেই অনভিজ্ঞতার পরিচয় বহন করে, নির্বুদ্ধিতার পরিচয় বহন করে, আমরা মনে করি সেগুলি হয়তো জনগণকে বিভ্রান্তি করা হতে পারে। সুতরাং আমরা মনে করি সেই বিবৃতি ভারত, সেই সব বিবৃতিতে ভারত কোনো কর্ণপাত করবে বলে আমার মনে হয় না, যেহেতু ডিউ প্রসেস অনুযায়ী বিবৃতিগুলি বা চিঠিগুলি যাচ্ছে না বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে। সুতরাং ভারত শেখ হাসিনাকে ফেরতের ব্যাপারে ভারত কোনো কনসিডার করবে বলে আইন অনুযায়ী সেটা মনে হয় না। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা আমার আমার এই বিবৃতি, আমার স্ট্যাটাসটি শুনছেন। আমার ইউটিউব চ্যানেলটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ হয়, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি। আর আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আরও একটি বিষয় হয়তো নিয়ে আসবো আরও কোনো এক সময়। আপনারা ভালো থাকবেন।